নমস্কার বন্ধুরা, চন্দ্রিমাস কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও কিন্তু চলে এলাম রাতের খাবার দাবার নিয়ে। তাহলে আসুন কি কি রান্না করেছি দেখুন। প্রথমে দেখাই, এখানে ভাত করেছি। আজকে ভাত বানালাম। এখানে চিকেনের আলু দিয়ে পাতলা ঝোল আছে, আছে বেগুনি আর ভেজ ডাল, আর করেছি এখানে দই দিয়ে রুই মাছ। এটাই রাতের খাবার আজকে আমাদের। তুই কি মাছ খাবি তো?
না।
কেন, মাছ একটু খেতে হবে।
না।
শুধু কি খাবি? চিকেন?
হ্যাঁ।
চিকেন দিয়ে?
হুম।
তোর জন্য তো সবসময় চিকেনই বানাতে হচ্ছে। বেশি চিকেন খেতে নেই বাবু। তোজো, তোজো কতটা ভাত দেবো বল? ঠিক আছে বাবা?
আটা দাও।
আচ্ছা ঠিক আছে।
ব্যাস। হ্যাঁ।
এবার বাবুর বাবার জন্য
সেটা
রুটি করলে ভালো হতো, কিন্তু রুটিটা আমি করলাম না, গ্যাস হয়ে যাচ্ছে, খুব অসুবিধা হচ্ছে বলেই ভাত করছি কদিন। এই নাও, তোমার খেতে দিয়ে দিচ্ছি। তুমি আর বাবু তোজো খাও, তারপর আমি আর মেয়ে খাবো। বেগুনি নাও বাবু, একটা দিই, একটা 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 নে, একটা নে,
না না না।
খেয়ে দেখ, খেতে ভালো হয়েছে।
একটা নে, একটা নে, একটা নে, একটা নে।
একটু ডালও নে না, কি আছে?
একটু ডাল নে তো, ভেজ ডাল খেতে খুব ভালো হয়।
না না না, একদম না, একদম না।
কি গো নাও, তুমি নাও। ডালটা একটু বসা বসা করেছি। আচ্ছা একটু ডাল নাও বাবা, নেবে না? আমার ছেলে কিন্তু কিচ্ছু খায় না, শুধু চিকেন আর ডিম, এছাড়া কিন্তু কিছুই খেতে চায় না। বাবু লেগ পিস, আলু দেবো? আলু দেবো?
না।
আচ্ছা না,
বাবা খাও।
তুমি খাও, খেয়ে নাও।
ভেজ ডালটা দারুণ হয়েছে, একদম
মানে আমি একটা বেগুনি খাচ্ছি।
তুমি বেগুনটা খেয়ে দেখো বাবা।
হেভি মুচমুচে বেগুনি।
বাবু তরকারি কেমন হলো?
ভালো।
তুমি বাড়ো তোমারটা।
দেবো
দাও এখানে একটু ঝোল।
ওটা দিয়ে খাবার এইগুলো মাখবে তখন।
এখানে মাংসের ঝোল চাই এইখানটা।
দেবো
মুচমুচে বেগুনি, হেবি সুন্দর লাগছে খেতে।
তোমার মাছ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দই দিয়ে রুই মাছ, দেখো কেমন হলো খেয়ে। তো বন্ধুরা আমি এবার খাওয়া শুরু করলাম। কেন তুই একটা বেগুনি খা শোনা,
খাচ্ছি পরে।
ভালো হয়েছে ডালটা আজকে, খেয়ে দেখবি। বেগুনি দিয়ে ডালটা কিন্তু খুব ভালো লাগছে। এবার আমি মাছ নিয়ে নিচ্ছি, তোমরা গ্রেভি নেবে কেউ?
না,
মাছটা ছিঁড়ে গেছে,
আর সবার শেষে লাস্টে লেগ পিসটা খাচ্ছে।
লাস্টে খেতে ভালোবাসে।
ভাত দেখতে সেরকমভাবে দেবে,
তোমার চিকেন দিয়ে দিচ্ছি,
এক পিস দেবে।
ওরম বললে হবে? খেতে হবে।
আলু ব্যাস, আর লাগবে না হাতে। রসা
ভাত দিই
না
একটু করে নাও,
না,
আমি নিয়ে নিচ্ছি। মানে
নে তাড়াতাড়ি নে, হাত ধুয়ে দিদার ছবিটা তুলে দে।
ঝোলটা খেতে খুব ভালো লাগে। দিলাম। আচ্ছা,
দারুণ লাগছে।
তোর তো দারুণ লাগবে চিকেন।
আর এই চিকেনের ঝোল আলু দিয়ে খুব সুন্দর হয়েছে, লাল ঝোল
আমি অনেকদিন ধরে ভাবছি যে একটু ঝোল ঝোলই বানাবো, তো আজকে তাই বানালাম, ভালোই লাগছে খেতে।
হেভি। আর আমার বাবুর তো চিকেন হলে আর কিছু চায় না। এই আমার বাবু না মাছ খাবে না কোনো কিছু।
হয় বাবা, আর কিছু নেবে না?
মায়ের থালা ফিনিশ।
আমারও শেষের দিকে। বাবু একটু মাংস দিয়ে দেবো দাদা,
না
ওটা উঠাবে।
হুম,
আর করকচিটা খাবি?
খাবে তুমি? একটা করকচি আছে এর মধ্যে, দুটো করকচি আছে।
আমি খাবো না বলেই তো, আমি খাবো না, তুই তোকে আমি খাবো না।
একটা খাও, একটা খাও, একটা খাও না, একটা খাও।
আবার সেই জোর করে।
আমি খাইয়ে দেবো, তুমি তুলবে।
ও।
ক্যামেরা
খাও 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 খাও।
দেখা তো কি খাচ্ছে দেখ।
বাবু আমাকে করকচি খাওয়ালো।
তো বন্ধুরা, আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি তাহলে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ আজকের এই ভিডিও দেখার জন্য।